অভিনেতা Jisshu Sengupta আর Nilanjana Sharma র বিচ্ছেদের গুঞ্জনে সরগরম টলিপাড়া। দু হাজার চার সালে নীলাঞ্জনার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন Jisshu Sengupta. টিভি ধারাবাহিকে যিশু তখন জনপ্রিয় মুখ। অঞ্জনা ভৌমিকের বড় কন্যা নীলাঞ্জনাও তখন অভিনয় জগতে বেশ জনপ্রিয়। তারপর যিশু নীলাঞ্জনার সংসার আলো করে আসে সারা এবং জারা। কিন্তু সেই সুখের সংসারে নেমে এসেছে ঘন কালো মেঘ। প্রেম বিয়ে থেকে ঘর বাঁধেন দুজনে। নামের পাশ থেকে মুছে ফেললেন সেনগুপ্ত পদবী। বাবার পদবী ব্যবহার করছেন নীলাঞ্জনা। অনেক চড়াই উতরাই পেরিয়ে মাতৃবিয়োগের পর ব্রোকেন হার্ট নিয়ে একাকী দুই মেয়ে জারা ও সারা। সারা ও জারাকে নিয়ে জীবন কাটাচ্ছেন নীলাঞ্জনা। সঙ্গে রয়েছে তার প্রযোজনা সংস্থা নিনি চিনিস মাম্মা। দাম্পত্য অনেক কঠিন সময় পার করার পরেও যিশুকে নিয়ে কোনো মন্তব্য করেনি নীলাঞ্জনা। তবে মহাশিবরাত্রিতে নিজের শরীর থেকে যিশুর চিহ্ন মুছে ফেললেন Nilanjana Sharma. কিন্তু ব্যাপারটা কি? তাহলে কি শেষমেশ বিচ্ছেদ হয়েই গেল যিশু নীলাঞ্জনার? টলিউডের লাভ কাপলের শেষ পর্যন্ত ঘর ভাঙল? আসলে ব্যাপারটা হলো, মহাশিবরাত্রিতে যিশুর ট্যাটু মুছে শিবের ছবি এঁকেছেন নীলাঞ্জনা। নীলাঞ্জনা তার ঘাড়ে যিশুর নামে একটি ট্যাটু করেছিলেন অনেক আগে, সেই ট্যাটু মুছে ফেলেছেন। যিশুর নাম মুছে সেখানে শিবের ছবি এঁকেছেন নীলাঞ্জনা, যে ছবির নিচে লেখা ওম নমঃ শিবায়। ছবিটি নীলাঞ্জনা তার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন। সংসার ভাঙার বিষয়টি নিয়ে এখনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি যিশু কিংবা নীলাঞ্জনা। তবে মানসিকভাবে ভেঙে পড়েছেন নীলাঞ্জনা, তার প্রমাণ বহুবার মিলেছে। তবে সব মিলিয়ে সামনে এগিয়ে যাওয়ার সংকল্প করেছেন তিনি। কয়েকদিন আগে নীলাঞ্জনা বলেন, অতীতের ঘাত প্রতিঘাত কাটিয়ে উঠেছি, অতীত এখন অনেকটা পেছনে। অতীতকে নিয়ে বেঁচে থাকলে কখনো এগোনো যায় না, তাই পেছনে তাকিয়ে লাভ নেই। বর্তমান সময়টা আমার কাছে উপহার, ভবিষ্যতের উপর কারো নিয়ন্ত্রণ নেই। তাই কি ঘটছে তা নিয়ে কান্নাকাটি না করে হতাশ না হয়ে সামনে তাকাতে হবে। এত বছরের সংসার ভাঙার নেপথ্যের কারণ নিয়ে অনেক কানাঘুষো শোনা যায়। টলিউডের এই হ্যান্ডসাম নায়কের প্রেমে পড়েছেন গুজরাতের কন্যা সিনাল সুরতি। শুধু প্রেম নয়, মুম্বাইয়ে একসঙ্গে থাকছেনও যিশু ও সিনাল। যিশু সেনগুপ্তর সহায়ক হিসেবে কাজ করছেন সিনাল। প্রায় পাঁচ বছর ধরে যিশুর সমস্ত কাজ সামলাচ্ছেন তিনি। দীর্ঘদিন ধরে মুম্বাই ও দক্ষিণ ইন্ডাস্ট্রির কাজ নিয়ে খুব ব্যস্ত যিশু। খুব কম সময় কলকাতায় থাকছেন। এই দূরত্বই নাকি কাল হয়েছে যিশু নীলাঞ্জনার দাম্পত্য জীবনে। সোশ্যাল মিডিয়ায় যিশুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন নীলাঞ্জনা। পাশাপাশি যিশুর সঙ্গে তোলা নিজের অধিকাংশ ছবি ডিলিট করেছেন তিনি।